আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্রিস্টাল গেমটি খেলতে যাচ্ছি গাইস। তো বেশ কিছুদিন হলো গেমটা থেকে একদমই দূরে রইছি, তো চলো আজকে গেমটা খেলা একদম ফসায় নেই। তো ক্রিস্টাল গেমটা ওপেন করলাম, তো হাজার টাকা অ্যামাউন্ট আছে, তো আমি দুই হাজার টাকা করে খেলবো, কারণ এর থেকে বড় অ্যামাউন্টও খেলছি আমরা। ওরে ভাই ওয়ান এক্স পাইলাম মাত্র, আচ্ছা ব্যাপার না, মানে রিফান্ড দিছে। তো এখন ওইব খুব। তো ভাই দাও এখন কিন্তু দিয়ে দিছে ওয়ান দশমিক এইট এক্স অ্যান্ড ভাই ফাইভ এক্সও দিল, গুড ভাই। তো টোটাল তেরো হাজার ছয়শো টাকা উইন করে লাইছি ভাই। দেখো মাত্র দুই হাজার টাকা দিয়া এগারো হাজার ছয়শো টাকা প্রফিট। তো কেন শুধু শুধু এই টাকাটা খরচ করবো? তো আমি পাঁচশো দিমু, যাইলে যা পুরাটা লয়ে যা, সমস্যা নাই। তবে না, আমাদেরকে একটা পঞ্চাশ টাকা দিছে, I mean সম্মান জানাইছে। তো এখন দেওয়া আমার টাকা কেমনে কোপ মারবো, কারণ আমি এই কারণেই দুই হাজার থেকে পাঁচশোতে আসছি, কারণ ওরা নিলে ওনাকে টাকা নিব, আমাদের তাতে যা আসবে না। তো কেন ভাই, কেন কেন আমাদের টাকা আমরা ওদেরকে দিব? আচ্ছা এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো, এই নতুন করে অ্যাকাউন্ট খুলতে এক্ষুনি স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। তো দেখো মোটামুটি ভালোই একটা উইন আসতেছে এখন। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা আসছে, ওকে খারাপ না, মোটামুটি ভালোই গাইস। তো ওকে দেখা যাক কতটুকু পর্যন্ত আসে আর কি। তো চলে আইছে গাইস, চলে আইছে। তো তেরো হাজার টাকা ফার্স্টে একটা কোপ আইছে, দুর্দান্ত। অ্যান্ড আর আসবো কি না, আর আসছে না। তো এগুলা নর্মাল উইন। তো ভাই চোদ্দোশো পনেরোশো তো কাম হইতো, আবার চারশো দিছে, ওকে নো টেনশন গাইস। এখন ভাই দিয়া দিছে, ভাই দিয়া দিছে হাজার পঞ্চাশ। আরে শিট, আমি ভাবছি পরও আরও দিব, বাট না। তো আমাদেরকে দিতে পারে ভাই ten X hundred X, but না, এগুলা কখনোই সৌভাগ্য হয় নাই আমাদের। তো দেখো এমন আবার দিছে পঁচিশশো, I mean five x দিছে। তো ফাইভ এক্স দুইবার উইন হয়েছি, ভালো লাগতেছে। এখন দাও ফাইভ এক্স এগিন উইন, তো তিনবার উইন, গুড ভাই। এখন তো আমাকে মানে কইতে হইব আমরা ফাইভ এক্স তিনবার উইন হইছি। তো এটা আমাদের ভিডিওর টাইটেলও থাকবে। তো today win five X three times. তো দেওয়া ভাই এখানে শুরুটা হয়ে গেল দুর্দান্ত, সাতশো টাকা দুইশো টাকা প্রফিট, ওকে ব্যাপার না। তো মোটামুটি ভালোই গাইস। এই রাউন্ডে আমার মনে হয় দুইশো টাকা লস থাকবে, দেওয়া দুইশো টাকা লস। তো ভাই টানা চারবার ফাইভ এক্স উইন হয়েছি গাইস, চারবার, অ্যান্ড বত্রিশশো পঞ্চাশ টাকা, ওকে সিক্স এক্স টোটালি। তো ফাইভ এক্স চারবার দিছে গাইস, তো দুর্দান্ত। আর মনে হয় না আমাদের আর কিছু লাগার কথা, কারণ five X four X three X two X এগুলা দুর্দান্ত উইন করতে পারি আমরা। তো ভালোই ভাই, ভালোই দুর্দান্ত হচ্ছে। অ্যান্ড ফাইনালি গাইস দুর্দান্ত। অ্যান্ড না ভাই আর দিব না ওরা, তো আর কিচ্ছু করার নাই। বারোশো পঞ্চাশ। আচ্ছা আমাদেরকে কিন্তু এখন উইন দিয়া দিছে ভালোই, বাট সমস্যাটা হয়েছে এখন লোভে পড়া যাইতেছে। গাইস আমি না যথেষ্ট প্রফিট করছি, তারপরও গেমটা থেকে না বাড়াইতে মন চায় না। তো আমার মনে হয় না আর গেমটা খেলাটা ঠিক হইব, কারণ ইতিমধ্যে আমরা দুর্দান্ত প্রফিটগুলো করছি আর টানা চারবারের মতো ফোর সরি ফাইভ এক্স পাইছি, তো আর কি লাগে। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা আর ভিডিওটা শেষ হওয়ার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আসসালামু আলাইকুম।